জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। নির্বিচারে মরছে মানুষ কোন বা অপরাধে, নির্বিচারে মরছে মানুষ কোন বা অপরাধে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। রাস্তায় বের হলে গুম, ঘরে থাকলে হব খুন। রাস্তায় বের হলে গুম, ঘরে থাকলে হব খুন। থাকতে পারবো নাকি এই জনপদে, থাকতে পারবো নাকি এই জনপদে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। শাসকের বেশ ধরে আজ শোষকের দলে, যা খুশি চলছে করে ক্ষমতা বলে। শাসকের বেশ ধরে আজ শোষকের দলে, যা খুশি চলছে করে ক্ষমতা বলে। বিনা দোষে জেল খাটা, বেধড়ক লাঠি পেটা, বিনা দোষে জেল খাটা, বেধড়ক লাঠি পেটা, পড়ছে সবার গায়ে নামলে প্রতিবাদে, পড়ছে সবার গায়ে নামলে প্রতিবাদে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের ফাঁদে। শিক্ষাঙ্গনে চলছে যে আজ অস্ত্রের মহড়া, রণাঙ্গনে লড়ছে যেন ও সোনার ছেলেরা। শিক্ষাঙ্গনে চলছে যে আজ অস্ত্রের মহড়া, রণাঙ্গনে লড়ছে যেন ও সোনার ছেলেরা। ক্যাম্পাসে দখলদারি, অকারণে মারামারি, ক্যাম্পাসে দখলদারি, অকারণে মারামারি, এ যেন পশুর মেলা বসেছে ধরাতে, এ যেন পশুর মেলা বসেছে ধরাতে। জনতার আর্তনাদে হৃদয় আমার কাঁদে, পড়েছে দেশ আমার কোন জালিমের।